আজ দুপুরে কি রান্না করলাম, কিভাবে রান্না করলাম, এটাই থাকছে আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। সকাল বাজে প্রায় 10:30 আর আমার রান্না বান্নার আয়োজন শুরু হয়ে গিয়েছে। এখনও আপা এসে পারেনি, কিন্তু আমি আমার গোছগাছ শুরু করে দিয়েছি। স্ক্রিনে যে শাকটা দেখতে পাচ্ছেন, এই শাকগুলোকে আমরা বলি বেলে শাক। আপনারা কী নামে ডাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো প্রথমেই দেখতেই পাচ্ছেন আমি শাকগুলোকে ভালোভাবে বেছে কুটে ধুয়ে নিব। আম্মুর কাছে শুনেছি আগে নাকি এই শাকগুলো জমিতে হতো, যখন ধান বুনতো তখন ধানের আইলের পাশ দিয়ে এগুলা এমনি থেকেই জন্মাতো, কিন্তু সেই দিন আর নাই, সেই স্বাদও নাই। তারপরেও আল্লাহর কাছে শুকরিয়া যে এটা অন্তত চাষেরটা হলেও আমরা দেখতে পাচ্ছি বা খেতে পাচ্ছি। আমাদের ছেলেমেয়েরা হয়তো এটাও খেতে পারবে না। তো প্রথমে আমি শাকগুলাকে ভালোভাবে বেছে কুটে ধুয়ে নিয়েছি। এবার এটাকে একটু সিদ্ধ বসিয়ে দিব। সাধারণত আমি শাক সিদ্ধ করে রান্না করি না, কিন্তু এই শাক মূলা শাকের ক্ষেত্রে আমি আগে থেকে সিদ্ধ করে নিই, কারণ এই শাকে কেমন যেন একটা গন্ধ আছে, সেই গন্ধটা আমার একদমই ভালো লাগে না। সেই জন্য আমি আগে সেদ্ধ করে পানিটা ছেঁকে নিই। সেদ্ধ করার জন্য শুধু লবণ দিয়ে এটাকে ঢেকে দিলাম। 5 থেকে 7 মিনিট পর এটা ঢাকনা খুলে দেখে নিব কী অবস্থায় আছে এবং ভালো করে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দেওয়ার কারণে শাকগুলো উপর নিচ হয়ে যাবে এবং সব জায়গায় ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি একটু পানি ব্যবহার করে নিই, শাকের গা থেকেই কতটা পানি বের হয়েছে, আর এই পানির সাথেই যে গন্ধটা আছে সেটাও চলে যাবে। আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং 8 থেকে 10 মিনিট এইভাবেই জাল করতে থাকবো। 8 থেকে 10 মিনিট পর শাকটা সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে এবং শাকের থেকে যে এক্সট্রা পানিটা ছিল সেটাও বের হয়ে গেছে। এবার একটা ছাঁকনিতে করে পানিটা ছেঁকে নিব। দেখতেই পাচ্ছেন যে পানিটা এবার পড়ে যাচ্ছে। এবার আমি খুন্তি দিয়ে এইভাবে চেপে চেপে এক্সট্রা পানিটা ফেলে দিব। এবার একটা কড়াই নিয়ে নিলাম এবং তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচা পেঁয়াজ, রসুন ও কাঁচা মরিচ। রসুনটাকে আমি থেতলে নিয়েছি। আমার কাছে মনে হয় কুচানোর থেকে থেতলে নিলে রসুনের যে ফ্লেভারটা আছে সেটা বেশি ভালো বের হয়। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। আমার কাছে মনে হয়েছে শাকে লবণ একটু কম হয়ে যাবে, যেহেতু সেদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি সেই জন্য লবণটাও বের হয়ে গেছে। এবার এই কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুনকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিব। আপনারা চাইলে ঘ্রাণের জন্য এখানে একটু শুকনা মরিচও দিতে পারেন। আমি সবসময় দিয়েই থাকি, হয়তো আজ ভুলে গিয়েছিলাম এই জন্য দিতে পারিনি। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর করে ভাজি হয়ে গিয়েছে। এইবার দিয়ে দিলাম শাক। এবার এটাকে মিডিয়াম জালে আস্তে আস্তে ভাজতে থাকবো। অবশ্যই এই পর্যায়ে খেয়াল রাখবেন চুলার জাল কিন্তু একদমই বাড়ানো যাবে না। মিডিয়াম বা লো হিটে রেখে এটাকে ভালো করে ভেজে নিতে হবে তত সময় পর্যন্ত, যত সময় না পর্যন্ত শাকের থেকে যে পানিটা আছে সেটা শুকিয়ে যাচ্ছে এবং শাক ভাজা ভাজা হয়ে যাচ্ছে। রান্না কিন্তু একটা শিল্প, আর এই শিল্পের ভালো শিল্পী হতে গেলে আপনার ধৈর্য অবশ্যই দরকার। আপনি রান্নাঘরে যাবেন আর দ্রুত বের হয়ে আসবেন, এই মানসিকতা থাকলে আপনি কখনোই একজন ভালো রাঁধুনি হতে পারবেন না। প্রায় 15 মিনিট ধরে এটাকে আমি লো হিটে ভেজে নিয়েছি আর অনবরত দেখেন নাড়তে থাকছি যেন নিচে লেগে না যায়। আমার দাদা একটা কথা বলতো, শাক খাইতে পারে সবাই, মাখতে পারে কয়জনে।
আমার আম্মুর মুখে এই কথাটা দাদার অনেকবার শুনেছি। তো আমি একদিন আম্মুকে জিজ্ঞেস করলাম, আম্মু এই কথাটার মানে কি? তখন আম্মু আমাকে বুঝিয়ে বলল যে রান্না তো সবাই করতে পারে, কিন্তু রান্না কয়জনের বা ভালো হয় আর পারফেক্টভাবে রান্না কয়জন করতে পারে। দাদা এই শ্লোকের মাধ্যমে সেই কথাটাই বুঝিয়েছে। আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন আমার শাকভাজি কমপ্লিট। মাশাআল্লাহ, দেখতে কতটা ভালো হয়েছে। আর এক টুকরো লেবু বা একটু কাসুন্দির সাথে এই শাকটা পুরো জমে ক্ষীর। এবার একটা চচ্চড়ি পালা। চচ্চড়ি না ঝোল কি বলবো আসলে বুঝতে পারছি না, এটা অনেকটা ঝোল ঝোল টাইপেরই হয়েছে। নতুন ডাটা দিয়ে আর নদীর বেলে মাছ দিয়ে এটা রান্না করেছিলাম। এইটার রেসিপি ইনশাল্লাহ আপনাদের সঙ্গে অন্য কোনো দিন শেয়ার করবো। আর আপনি যদি নিয়মিত আমার চ্যানেলে রান্না দেখে থাকেন তাহলে বলে দিই, এটা আমি ফোড়ন বেটে রান্না করেছি। মাছগুলোকে আগে হালকা ভেজে নিয়েছিলাম। এবার আপনি নিজেই বুঝতে পারবেন যে আমি এটাকে কিভাবে রান্না করেছি। আমার ছেলে এই ছোটো ধরনের মাছ খেতে পারে না, এই জন্য তার জন্য টাকি মাছ ভাজি করেছিলাম আর ভাজি করেছিলাম পাতাকপি। তো আলহামদুলিল্লাহ, এই ছিল আজকের আমার দুপুরের খাবার দাবারের আয়োজন। আশা করি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর এমন মজার মজার ভিডিও পেতে অবশ্যই রিমির রান্নাঘরের পাশে থাকবেন। আর পাশে থাকতে গেলে কি করতে হবে, ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন একটি করে লাইক ও ফলো করে দিবেন প্লিজ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।